সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। আর আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। তো আজকে হচ্ছে মহালয়া, সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আমাদের এখানে সকলে মিলে বেরিয়ে পড়েছিলাম 4:30-এর সময়। এরকম বাজি ফাটানো দিয়েই আজকের দিনটা আমাদের শুরু হয়েছে। আর সাথে চলছিল মহালয়ার গান, মানে যেটা আর কি আমাদের রেডিওতে হয়। তো এই করতে করতে কখন ভোর পেরিয়ে সকাল হয়ে গেছে আমরা নিজেরাই বুঝতে পারিনি। আর তারপরেও অনেকক্ষণ আমরা নিজেদের মধ্যে গল্প গুজব করে সকালটা কাটিয়েছি আর কি। আগে আগে আমাদের সবাই মিলে মহালয়ার দিনটা সেলিব্রেট হতো, কিন্তু এখন যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলছে তার জন্য সেটা আর করতে পারিনি, নয়তো একদম চা খাওয়ার থেকে রাত্রের ডিনার পর্যন্ত আমরা একসাথে কাটাতাম আর কি। তো আমাদের এই যে দুটো ছোট ছোট কোয়ার্টার রয়েছে, এখানেরই সবাই এসেছি মোটামুটি। আর ওইদিকে সি বিল্ডিং রয়েছে, ওখানে সবাই আসতে পারেনি, তবে বেশ কিছুজন জয়েন করেছিল। সেই ছোটোবেলা থেকে মহালয়ার সকালে ওঠা, বাজি পাটানো, তার সাথে মহালয়া দেখা, এই সব কিছুর মধ্যে যে একটা অদ্ভুত আনন্দ লুকিয়েছিল, আজও কিন্তু এই কোয়ার্টারে এসে তার কোনো কমতি পড়ে না। সবাই মিলে আমরা হই হুল্লোড় করে মহালয়ার সকালটা কাটাই। আর তার আগের দিনে সবার ঠিক হয়ে যায় যে হ্যাঁ আমরা সবাই বেরোবো, কটায় উঠবো কি না। আবারও সকাল থেকে ফোনে ফোনে সবার ঘুম ভাঙানোর পালা চলে। এই যে দেখো সকালে একদমই এখন 6:30 মতো বাজে, আর এই জাস্ট আলো ফুটেছে, বাচ্চারা নিজেদের মতো খেলা করছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে মহালয়া, তো সবাইকে জানাই মহালয়ার অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর এখন আমরা বের হচ্ছি, 8টা মতো বাজে এখন। আর এখন একটুখানি বাইরের দিকে যাব। মহালয়ার সকালটা যেন মনে হয় বাইরে গেলে বেশ ভালো লাগে আর কি। যদি ওর পরীক্ষা কালকে, তো বলছে মহালয়ার দিনে কে পড়ে, এই আর কি। তো চলো এখন একটুখানি ঘুরে আসি, আবার সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
প্রথমেই এসেছি সতীঘাটে একটুখানি চা খেতে। আর সকালবেলায় এখানে চাটা জাস্ট অপূর্ব, খুবই ভালো লাগে। আর এখান থেকে নিয়ে নিলাম চারখানা জিলাপি। এই জিলাপিগুলো গরম ছিল তো আমার দেখেই মনে হচ্ছিল চপ মুড়ি আর জিলাপি খাই, কিন্তু চপটা পেলাম না, তো তার জন্য আমাদেরকে কিন্তু অন্য কিছু দিয়েই আমাদের ব্রেকফাস্টটা করতে হবে। আর এই যে নদীতে হচ্ছে তর্পণ, তো সেখানেও একটু দাঁড়ালাম, একটু দেখলাম। সবাই সবার পূর্বপুরুষকে স্মরণ করে আজকের এই দিনে। তো সত্যি কথাই এই দিনটা ভীষণ পবিত্র আমাদের সকলের কাছেও। তাই আমরাও আমাদের যারা পূর্বপুরুষ রয়েছে সবাইকে একটু স্মরণ করে নমস্কার করলাম। তারপর এখান থেকে আবারও বেরিয়ে পড়লাম। চলো এরপরে টুকটাক কিছু জিনিস কেনার আছে, তবে সব থেকে প্রথমে আমরা একটু ব্রেকফাস্ট করে নেব, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। অনেকটা সকালে উঠেছি তো তার জন্যই। আর রাস্তায় যেতে যেতে এই যে এখানে দেখতে পেলাম যে প্যান্ডেলের লাইটিং হয়ে গেছে আর কি। তো খুব শীঘ্রই ঠাকুর দেখা বা পুজো শুরু হয়ে যাবে, মা চলেই এসেছে ধরতে গেলে। মহালয়া মানেই তো মায়ের আগমন শুরু হয়ে যায়, আর আমাদের মনে একটা উৎসব উৎসব ভাব। যেহেতু এখন অনেকটাই সকাল, ওই মোটামুটি 8:30 থেকে 8:45 মতো বাজে, তাই সমস্ত দোকানপাট এখনও পর্যন্ত খোলেনি, তবে দু একটা খুলেছে। তো প্রথমেই আমরা গেলাম এখানে মনাস ফুড বলে একটা নিরামিষ দোকান আছে। তো এখানে সকালে ব্রেকফাস্ট টু রাত্রের ডিনার সমস্ত কিছুই পাওয়া যায়। তো ভেবেছিলাম যে এখানে কিছু খাবো, বাট আজকে আর কি সেরকম কিছু হয়নি, ওনাদের বাড়িতে কেউ অসুস্থ রয়েছেন। তো তারপরই সেখান থেকে ফিরে ভাবলাম যে আগে ফলটা নিয়ে নিই। তো এই যে খ্রিস্টান কলেজের এই কাছাকাছি দোকানগুলো, মানে কলেজ মোড় বলে এই জায়গাটা বাঁকুড়ার, তো এখান থেকেই আর কি আমরা ফল নিয়ে থাকি। তো টুকটাক কিছু ফল আজকে নিলাম, কারণ সকালবেলাতে ফল সবজি এই বাজারগুলো করতে যে কি ভালো লাগে কি বলবো তোমাদের। আর আমাদের দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মধুসূদন দাদার ডিকি, মানে যাই দেওয়া হয় না কেন সমস্ত কিছু ধরে যায় ওই ডিকিতে। তো তারপরে এখন যাচ্ছি যে কিছু খেতে হবে। আর এই কলেজ মোড়েই আর কি স্ট্রিট ফুড বসে সকালবেলাতে, তবে সেরকম কিছু না, ওই ধোসা ইডলি। তো এখান থেকে আমরা একটু দই বড়া খেলাম, আর সৃজনের বাবা খেলো ইডলি। তো এই আর কি তিনজনে একটু হালকা করে ব্রেকফাস্ট করলাম। ইচ্ছে ছিল ধোসা খাওয়ার, কিন্তু ধোসাটা অনেকটা দেরি হবে, প্রায় 15খানা ধোসার পরে আর কি অর্ডার নেবে, তো অতটা সময় হাতে নেই। বাড়িতে গিয়ে রান্নাবান্নার পালা রয়েছে, তাই ভাবলাম যে সকাল করে যখন স্মার্ট পয়েন্টটা খুলেই গেছে তো এখান থেকে টুকটাক কিছু গ্রসারিগুলো কিনে নিই। আর এই যে এই দইয়ের কাউন্টারটা আমার ভীষণ ফেভারেট, খুব ভালো লাগে, কিন্তু মিষ্টি দই খাওয়াটা চলে না। আর এই পুজোর আগে আর কি আর তো নতুন করে এগুলো খাবোই না কিছু, জাস্ট একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে যা যা প্রয়োজন সেই টুকটাক কয়েকটি জিনিস নিলাম, কারণ যেহেতু পুজোতে আমি এখানে থাকছি না, তাই আমার একদমই ব্যাগ ভর্তি করে বাজারের প্রয়োজন নেই। তাই দেখতেই পাচ্ছ একদম কম সংখ্যক কয়েকটা জিনিস নিয়ে এখন আর কি আবারও আমাদের ব্যাগ রয়েছে, সেই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো, ভেতরে ভিডিও সেরকমভাবে অ্যালাউ ছিল না, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য একটু চুপি চুপি করে নিয়েছি আর কি। তো বাইরেরটুকুনি দেখি এখন বাড়ি ফিরে গেছি। আর হ্যাঁ, অবশ্যই আসার সময় নিয়ে এসেছি মাটন। তো আজকের দিনে একটু মাটন খাবো বলে আমার বর আর কি বায়না করেছে, তো তার জন্য একটু মাটন নিয়েছি। মাটনটা আমরা সবাই খেতে পছন্দ করি, কিন্তু ওর খাওয়া চলে না বলেই আর কি একটু ভয় লাগে। তো যাই হোক, পিসগুলো একটু ছোট করে দিয়েছিল, তো তাই একটু আমার মেজাজটা গরম হয়ে গেছিলো দোকানে। তারপরে দেখলাম যে ঠিকই আছে, কড়ার মধ্যে রান্না করে নেবো, তাহলে আর অসুবিধে হবে না। তবে একে কুকারে একদমই দেওয়া যাবে না, কুকারে দিলে আর মাংসর কিছুই পাবো না।
আর বুঝতেই পারছো খাসির মাংস মানেই আমাদেরকে একটু ভালো করে ধুতে হবে। তো প্রায় 7-8 বার ধুয়েছি, তবুও যেন কিছু নোংরা লেগে রয়েছে এরকম লাগছে আমার আর কি। ওই যে কাঠের গুঁড়োগুলো থাকে তো তার জন্য একটা কেমনই লাগে। তো যতক্ষণ না একদম প্রপার ক্লিন হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আমি ধুতেই থাকবো। আর কি বলো তো, এর জন্য না কারোর মাংস ধোয়া মাছ ধোয়া আমার একদম পছন্দ নয়। এই দিকটার থেকে আমি ভীষণ খুঁতখুঁতে বলতে পারো। তো কাজটাকে নিট অ্যান্ড ক্লিন করার চেষ্টা করি, সাথে আমি যদি নিজে নিট অ্যান্ড ক্লিন করতে পারি তো আমার মনে হয় না যে সেই কাজটা আর অন্য কাউকে দিয়ে করানোর প্রয়োজন আছে বলে। এখন মাটনটাকে আমি ম্যারিনেট করে নেব। হলুদের গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো ওই কালারটার জন্য। মাটনের লাল লাল ঝোল না হলে না একদম ভালো লাগে না। সাথে অল্প একটু করে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি একদমই কম তেলে রান্নাবান্না করি, সবাই জানো সেটা, তো তার জন্য এক্ষেত্রেও অন্যথা হবে না। একদম কম তেলে আজকে মাটন রান্না করব। খুব সিম্পলভাবে মাটন রান্না করব, যেটা কিন্তু শরীরের পক্ষেও কোনো একটা ক্ষতি করবে না, এটাই আর কি। যাদের মাটন খাওয়া চলে না তারাও কিন্তু এইভাবে রান্না করে মাসে একটা দিন দু পিস খেতেই পারো। তো প্রথমে তো ওগুলো দিয়ে ম্যারিনেট করার পরেই আমি পেঁয়াজ কাটলাম, রসুন আদা কেটে সেটা পেস্ট বানিয়ে এখন এগুলোকেও আবার ম্যারিনেট করে দিচ্ছি। ব্যাস আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো, আর ততক্ষণে আমি একটু প্রিপারেশনটা রেডি করে নেব। ওই প্রিপারেশন বলতে সেরকম কিছু না, একটু আলু আর পেঁপে দেবো ভেবেছি। তো সেটাকে তো এই ছোটো ছোটো মাটনের সাথে যদি ওগুলো সিদ্ধ করতে যায় মাটন গলে যাবে, তাই সেগুলোকে একটুখানি আর কি আমি কুকারের মধ্যে সিটি দিয়ে নেব। তাহলে ওটা একদম মোটামুটি হাফ সিদ্ধ হয়ে যাবে। তারপরে এটা কষানোর সময় আর কি অ্যাড করব। তো এটা এখন ঢেকে দিলাম, আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এদিকে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর তারপরে দুটো টমেটো কেটে দিয়ে দিলাম, যেহেতু লাল ঝোল হবে তো তার জন্যই। তারপরে নুন দিয়ে টমেটোটাকে একটুখানি মজতে দেবো, মানে জাস্ট একটু আর কি ভাজা ভাজা ভাব হবে টমেটোটার, তবেই তো কালারটা আসবে তার জন্যই। আর টমেটোটা একটু বড় বড় করেও কাটা হয়েছিল, তবে এইভাবে টমেটো কাটলে কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। জানো তো, সবজি বা কোনো কিছু কাটার ওপরেও কিন্তু রান্না অনেকটা ডিপেন্ড করে যে কেমন হবে। তাই সবজি কাটা বা মাছ মাংস কাটাটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট রান্নাটার সাথে সাথে। তো কিছুই না, টমেটোটা একটু গলে গেলে আমি ম্যারিনেট করা মাটনটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ঢেকে ঢেকে শুধুমাত্র ফ্লেমটা কমিয়ে রান্না করতে হবে। তো ব্যাস, যখন মোটামুটি 50% মাটনটা সিদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে আমি আলু আর পেঁপেটা অ্যাড করলাম। তবে কি হয়েছে জানো তো, পেঁপেটা একদমই গলে গেছিলো, পেঁপের কোনো চিহ্নও পাইনি। একদম যখন মাটন রেডি হয়েছে আলুগুলো পেয়েছিলাম, যেহেতু কম সংখ্যক আলু ছিল, মানে 3টে আলু ছিল তিনজনের, তবে পেঁপেগুলো একদমই খুঁজে পাইনি। তো ঠিকই আছে, অনেক দিন পর মাটন খেতে পেয়েছি, এটাই আর কি অনেকটা ভালো লাগলো আমাদের, অনেকটা মুখটাকে স্বাদ বদলালো বলতে পারো। চিকেন খেয়ে খেয়ে না আর চিকেন খেতেই ভালো লাগে না যেন, এরকম লাগে।
ভাতটাকে উপরে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো মাটনটা একদমই কষানো হয়ে গেছে। তো ব্যাস, আর এখন না সৃজনের বাবার রিপোর্টগুলো যেহেতু নর্মাল আছে আর এখন ওয়েটটাও মোটামুটি মেনটেন হয়ে গেছে, তো তার জন্য মাঝে মধ্যে মাসে একটা দিন হলে এগুলো খাওয়া যেতেই পারে, তেমন একটা কোনো ব্যাপার না। আর এই মহালয়ার দিনে না চিকেন রান্না করতে একটা কেমনই লাগলো যেন। তবে আমরা নিরামিষটা খাই না কখনোই, মহালয়ার দিন মানেই আমাদের ছোটোবেলা থেকে আমাদের বাড়িতেও কিন্তু মাটন হতো, তো তার জন্য সেই রীতিটাকে বলতে পারো আমি এগিয়ে নিয়ে যাচ্ছি এই আর কি। তো ব্যাস একটু গরম জল অ্যাড করে একটুখানি ঢেকে দিয়েছিলাম, ফুটে এলে এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর গরম মশলা দিয়ে দিলাম, আর দিলাম অল্প একটু করে ঘি। ঘি গরম মশলা না দিলে যেন মাটনটা পরিপূর্ণ হয় না। তো ব্যাস এরপর একটু নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে ঢেকে দিয়েছিলাম। তো রেডি হয়ে গেছে রান্না, আর ভাত তো আগেই হয়ে গেছে। আজকে আর সেরকম কিচ্ছু রান্না বান্না করিনি, কারণ বাড়ি যখন ঢুকেছি তখন প্রায় 10:45। তারপরে রান্না বান্না মানে বুঝতেই পারছো একটা তাড়ার মধ্যেও ছিলাম। আর সবথেকে বড় ব্যাপার ছেলে অনেকটা সকালে উঠেছে, তো তাই ভাবছিলাম যদি ঘুমিয়ে যায়, তো ও না এই টাইমটাতে ঘুমিয়ে গেছিলো। আর ও ঘুমিয়ে গেছিলো বলেই কাজগুলোকে আমি ঝটপট করে গুছিয়ে নিতে পেরেছি। গ্যাসটা মুছে নেব, দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব, তাহলেই মোটামুটি কাজ কমপ্লিট। কারণ সেরকম একটা খুব যে অগোছালো আছে কিছু বা কিছু ক্লিনিংয়ের কাজ তো আজকে করছি না, রান্নাঘরটা ক্লিনিং করতে হবে, তো দেখি কাল পরশু করে করে নেবো একটা দিন। এই যে ফলগুলো এনেছিলাম সেগুলোকে এখন রেখে দিচ্ছি। আর এগুলো আমার ফ্রিজের র্যাক, তবে এগুলো ফলও খুব ভালো থাকে, বেশ ইন্ডিভিজুয়াল রাখা যায় আর কি ফলগুলো। আর এই গরম যা পড়েছে না, এই গরমে একসাথে ফলগুলো চেপাচেপি করে রেখে দিলেই দেখছি যে পচে যাচ্ছে, একটুখানি করে একটা কোন দিক থেকে পচন ধরছে। তাই এগুলোকে চেষ্টা করছি ইন্ডিভিজুয়ালি রাখার, তাহলে কিন্তু এগুলো বেশ ফ্রেশ থাকবে এই আর কি। আর এই বড় ঘরেই রাখছি যেহেতু এই ঘরটায় এসি চলে তো রাত্রের দিকে, তার জন্য কিন্তু এই ঘরটাতে ফ্রেশ থাকবে ফলটা। এই পেয়ারাটা তো আজকেই খাবো, কারণ পেয়ারাটা কালকে পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। এই টুকটাক ওর বাবা সবজি এনেছিল, সবজি বলতে ঝিঙে এনেছিল আর শসা আর গাজর। ওই যে বললাম পুজোয় থাকবো না বাড়িতে, তো তার জন্যই সেরকম একটা কিছু কেনাকাটা করছি না এই মুহূর্তে, জাস্ট প্রয়োজনটুকু মেটানোর জন্য যতটুকুনি দরকার। আর শসা গাজর তো আমাদের প্রতিদিন লাগেই লাগে, তাই শসা গাজর আর ঝিঙে একটু নিয়ে এসেছে। ওই মাঝে মধ্যে দু একদিন ছাড়া ছাড়াই বলছি এটা লাগবে, তো সেটাই শুধু নিয়ে আসছে, এইভাবেই চালাচ্ছি, কারণ কোনো জিনিসটা নষ্ট হওয়াটা একদমই পছন্দ করি না, তার জন্যই। আর যত বেশি জিনিস এই সময় আসবে তত বেশি করে রান্না করতে হবে, সেটাও একটা সমস্যার ব্যাপার। তো এই যে আমি স্যালাড কেটেও রেডি করে নিয়েছি, এরপর সৃজনকে খাবারটা দিয়ে দিই। আর ওর বাবা আর কি পুজোটা করছে, পুজোটা করে আমরাও খাবারটা খেয়ে নেব। আমি স্নান করে নিয়েছি, আমার স্নান হয়ে গেছে, আমার পরে আর কি ও ঢুকেছে।
তো এখন ভাত টাত খেয়ে নিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য জাস্ট চোখটা লেগে গেছিলো এডিট করতে করতে, এই হচ্ছে ব্যাপার।
আর আমি পড়ছিলাম।
আর সৃজন একটু পড়াশোনা করেছে। এখন খাচ্ছি আমরা পেয়ারা। ওই যে পেয়ারাটা এনেছিলাম সেই পেয়ারাটা আজকে না খেলে না নষ্ট হয়ে যাবে। আর এই পেয়ারাটা নাকি বলছে খুব ভালো খেতে। তুই খাচ্ছিস, কেমন লাগছে? ভালো। তো আমরা এখন এই জাস্ট এডিটিংটা কমপ্লিট করেই বেরিয়ে যাব।
পুরো চিনি ফেল, চিনির থেকেও বেশি মিষ্টি।
বেশ ভালো খেতে, কি বারুইপুরের পেয়ারা মনে হচ্ছে।
হুম।
তো এডিটিংটা কমপ্লিট করেই আর কি বেরোবো, একটা বিশেষ দরকারে যাব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি রাত্রি পর্যন্ত ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো যাই হোক, গেছিলাম একটু ননদের বাড়ি আর কি, আজকে আমার মেজো ননদের বাড়ি গেছিলাম। তো সেখান থেকে ফিরে এসে রাত্রে ডিনারটুকুনি কমপ্লিট করেছি। মাটন ছিল, শুধুমাত্র রুটি আর রায়তা বানিয়ে নিয়েছিলাম, ব্যাস আর কিছুই না। তো এখন কি কি এনেছি তোমাদেরকে একটু দেখাচ্ছি। পাম্পকিন সিড এনেছি, এটা না খুব ভালো আর কি হেলথের পক্ষে। তো ভেবেছি এর পরের থেকে ওটাকেও আমি আমার খাবারের সাথে ইনক্লুড করব। সাথে আরাবিয়ান ডেটসটা এনেছি, অনেক দিন ধরেই ওই ডেটসটা খাচ্ছি একই রকম, তাই ভাবলাম এটাকে একবার ট্রাই করি। আর এই যে একটু গোবিন্দভোগ আতপ আর একটুখানি মুগ ডাল এনেছি, আর একটা গ্রিন চাটনি এনেছি। এই গ্রিন চাটনিটা না ওই চিল্লা টিল্লা দিয়ে খেতে বেশ ভালো লাগবে, তো ট্রাই করব, তারপরে তোমাদেরকে অবশ্যই রিভিউটা দেবো। সুগার ফ্রি বিস্কুট এনেছিলাম, আর এই যে দুটো গ্লাস নিয়েছি, এই গ্লাসগুলোতে ওই স্মুদি খেতে খুব সুবিধা হবে, বেশ অনেকটা চওড়া আর কি, ওর জন্য নিয়ে এসেছি। সাথে টুকটাক কয়েকটা আমাদের পরিধান সামগ্রী এনেছি বলতে পারো, এই জাস্ট সাবান, কোলগেট, তারপরে হচ্ছে শ্যাম্পু, এই যেগুলো যেগুলো লাগে। এই শ্যাম্পুটাকে প্রথমে আমি চুলটাকে ওয়াশ করে নিই, আর তারপরে কিন্তু আমি একটা ডক্টর শ্যাম্পু লাগাই, ওটাই বরাবর লাগাই। আর একটা ওই গা ঘষা ছোবড়া ঠিক নয়, কটন ছিল, তো এটা সৃজনের জন্য খুব কাজে আসবে বলেই নিলাম। তো চলো তাহলে আজকের মতো এখানেই, টাটা।